আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অ্যান্ড আমরা আজকে চলে আসছি Buddu Cattle Ranch-এ। আমরা আপনাদেরকে এখন ভিতরে যেয়ে দেখাবো। আপনাদেরকে আজকে দেখাবো Buddu Cattle Ranch-এ 2026-এর জন্য কী কী প্রস্তুত হচ্ছে। আমরা আপনাদেরকে এগুলোই দেখাবো। সুন্দর সুন্দর কিছু কালেকশন, বুট্টি লাইন আপ এটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। খুবই সুন্দর কিছু গরু, পুরো একদম ফিটিং গরু এগুলা, মাশাআল্লাহ খুব সুন্দর। এখানেও আরো কিছু সুন্দর সুন্দর আমরা গরু দেখতে পাচ্ছি। পাকড়াটা কিন্তু খুবই সুন্দর, হোয়াইট ফেস। এখানে একটা পাকড়া সুন্দর, মাশাআল্লাহ। আমরা কিছু হাসা দেখাই, খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন চলে আসছে, 2026-এর জন্য প্রস্তুত করা হচ্ছে, মাশাআল্লাহ খুব সুন্দর। আমরা এই সাইডে আরেকটু দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর গরু। অ্যান্ড Buddu Cattle Ranch-এর খুবই সুন্দর একটা গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর কিছু কালেকশন রয়েছে এই ফার্মটায়, মাশাআল্লাহ। এখানে দেখেন কত সুন্দর করে ছাগলগুলা খাচ্ছে Buddu Cattle Ranch-এ, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে আমি প্রথমবার আসলাম আজকে এই ফার্মটায়। দেখেন কত সুন্দর সুন্দর গরু, পাকড়া গির, শাহিওয়াল, পিওর শাহিওয়াল, নেপালি বলদ। এই আর একটা নেপালি পাকড়া বলদ, এটা নেপালি পাকড়া বলদ, খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনাদেরকে কিছু Buddu Cattle Ranch-এর কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাই। এই দেখেন কত সুন্দর একটা গরু, মাশাআল্লাহ সুন্দর একটা অ্যালবিনো। এখানে আছে একটা সুন্দর অ্যালবিনো, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর গরুগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা অ্যাশ অ্যাশ কালার টাইপ গরুটা, মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন কত সুন্দর সুন্দর কিছু গরু, এগুলো 2026-এর জন্য প্রস্তুত করা হচ্ছে। এই লাইনে আছে খুব সুন্দর সুন্দর গরু। দেখেন আমরা এখন আপনাকে কিছু বড় বড় কালেকশন দেখাবো, তো আমাদের সাথেই থাকেন। সুন্দর কিছু আমরা দেখানোর ট্রাই করবো ইনশাল্লাহ।
সেইটি সুন্দর একটা হিউজ একটা অস্ট্রাল দেখছি, মাশাআল্লাহ, পুরা ব্ল্যাক দুইটা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পাকড়া। হাসা, কিছু সুন্দর সুন্দর হাসা দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ। তো এই ছিল আপনাদের সাথে আজকে মতো আমরা এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।